তাল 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 তালের হালুয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তালের হালুয়া কিভাবে তৈরি করতে হয় সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। হালুয়াটা তৈরি করার জন্য 500 গ্রাম প্যাকেটের সুজি নিয়েছি। চুলার মিডিয়াম হিটে একটি ননস্টিকের প্যান দিয়ে এখানে আমি ঘি নিব, এই চামচের উঁচু করে নেওয়া এক চামচ, এবং এই ঘিটা হালকা একটু গলে যাওয়ার সাথে সাথেই আমি এখন সুজিটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে এটা আমি 3 মিনিটের মতো মিডিয়াম টু লোতে জালটা রেখে হালকা ভেজে নিব। এটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু তালের একটা নিজস্ব কালার আছে, আর হালকা ভেজে নিলেই হবে। এখানে আমি আধা চা চামচের মতো লবণ দিলাম মোট। এখন এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম খোসাটা ফেলে আনুমানিক 50 গ্রামের মতো হবে। আর এখানে আমি কিশমিশও দিয়েছি এই 1 টেবিল চামচের মতো। এখন এগুলো সব দিয়ে, আর বাদামের খোসা কিন্তু ফেলে তারপরে আমি কেটে নিয়েছি একটু ছোট করে। এখন সবগুলো দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। এখন মেশানো হয়ে যাওয়ার সাথে সাথেই আমি এখানে 500 গ্রাম চিনি এর ভিতরে দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আর এই মেশানোর সময় কিন্তু জালটা আমি একেবারে লো হিটে করে দিয়েছি, বাদাম দেওয়া থেকে শুরু করে চিনি দেওয়া পর্যন্ত এবং মেশানো পর্যন্ত এই হিটেই থাকবে। এখন আমি এখানে তাল নিয়েছি, আর এই তালটা আমি নর্মাল পানি দিয়ে কষতে হালকা একটু ঘন ঘন অবস্থায় রেখেই এটা এই বাটির এক বাটি তাল এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। আমরা কিন্তু সুজির হালুয়া প্রায় সময় খেয়ে থাকি। এই হালুয়াটা তাল দিয়ে করলে কতটা যে খেতে ভালো লাগে এটা আসলে না খেলে বোঝা যায় না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ওই বাটিরই নর্মাল পানি 1.5 বাটি পানি এর ভিতরে দিয়ে দিব। আর আমি এটা মিডিয়াম টু লো হিটেই পুরোটা রান্না করে নিব, সেজন্য বেশি পানি এখানে ব্যবহার করব না। 4-5 মিনিট পরে আমি এখানে এলাচ পাউডারের গুঁড়া আধা চা চামচের মতো সেটা দিয়ে এটা ভালো করে আবারও একটু নেড়ে মিশিয়ে নিলাম।
পানিটা কিন্তু আমার টেনে গেছে আর হালুয়াটাও শক্ত হয়ে এসেছে। এখন এভাবে আমি আরও 8-9 মিনিটের মতো নেড়ে এখানে আমি আবারও 1 টেবিল চামচ উঁচু করে নেওয়া ঘি দিয়ে দিব। আর ঘিটা এভাবে দুইবার দিলে এর স্মেলটা হালুয়াতে দারুণ আসে। এখন এভাবে ভালো করে একটু নেড়ে আরও পানিটা শুকিয়ে এটা যখন প্যান থেকে উঠে আসবে ঠিক ওই সময় চুলার জালটা বন্ধ করে দিব। আমি এখন হালুয়াটা সেট করার জন্য এই কেকের মোলটা শুকনো, এটাতে একটু ঘি দিয়ে তারপর প্যান থেকে হালুয়াটা ঢেলে এভাবে সমান করে সব দিকটা প্যাচুলাটার সাহায্যে করে নিব। আর ঘি থাকার কারণে যথেষ্ট এটা কিন্তু একটু তেলতেলে হালকা থাকে, আর সে কারণে এটা কিন্তু সহজেই উঠে আসবে এবং ঘির স্মেলটাও খেতে দারুণ লাগে। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এভাবে একটু ঘুরিয়ে কোনাকুনি করে কেটে নিব আর ওই সাইডটা সোজা করে। তবে আপনারা চাইলে এক টাইপের সাজ থাকে মাটি বা প্লাস্টিকের, সেটাতে একটু ঘি দিয়ে তারপরে এভাবে দিয়ে ডিজাইন করে তৈরি করে নিতে পারেন। এখন আমি এটা কেটে নেওয়ার পরে উঠিয়ে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা কেটে নিয়ে উঠাতে হবে। নিচটা এবং উপরটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার তাল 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 তালের হালুয়া। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।